আজকে বেশ সকাল সকাল রোদটাও উঠেছে।
আজ তিন চার দিন পর রোদের দেখা।
আজ তিন চার দিন পরে রোদের দেখা, তো রোদটাকে সত্যি রোদটা দেখে মনটা শান্তি। আর এই দেখো বড়মশাই রেডি হচ্ছে, আর আমরা হচ্ছে কি এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে এলাম, এবার রেডি হবার পালা। তো এই দেখো সবাই প্যান্টটা পরে নিয়েছি, এবার উপরে জামাটা পরে নেবো, দিয়ে বেরিয়ে পড়বো। আজকে ঘুরতে যাব, ঘুরতে যাবো না সরি, যেটা বলছি, আজকে হচ্ছে মামা বাড়িতে যাব, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে। তো সেখানে যাব, যাওয়ার পথে চলো সুন্দর সুন্দর তোমাদের সঙ্গে ক্লিপ শেয়ার করব। এত সুন্দর রাস্তা না, যেতে যেতে আমি আগের বার গিয়ে অনেক ভিডিও করেছি, আর এবার তোমাদের সঙ্গেও শেয়ার করব।
সেসব তো শেয়ার করবোই, তার আগে তোমরা বলো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর তোমরা তো অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমি চাই আরও আরও ভালোবাসা দাও। আর এই দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে চলে এলাম বহরমপুরে। দেখতে পাচ্ছ ওই যে দূরে, ওটা হচ্ছে আমাদের বহরমপুরের মেডিকেল। আর ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বহরমপুর কোর্ট স্টেশন। আর যারা আমার ভিডিওটি দেখছো তাদের মধ্যে কারা কারা এসেছো এখানটা অবশ্যই জানাবে কমেন্টে। আর জানো তো কিছুদিন আগে বহরমপুরে এসেছিলাম, হ্যাঁ তোমাদের সঙ্গে তো ব্লগটা শেয়ার করেছি। ওই যে আমি অরেঞ্জ কালারের একটা ড্রেস পরেছিলাম, হ্যাঁ সেদিন আমি আর রাকেশ স্কোয়ারেই বসেছিলাম, আমরা আর যাইনি। আর শুভ গিয়েছিল পকোড়া কিনতে, তো আমাকে আর নিয়ে যায়নি। সেদিন যদি যেতাম খুব ভালো হতো, কেননা ও বলছে মানে হঠাৎ করে এসেই আমাকে বলছে জানো কি হয়েছে? আমি বলছি কি? বলছে দোকানে গিয়েছি, দেখছি একটা দিদিভাই অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে, দিয়ে আমার মনে হচ্ছে কিছু বলতে চাইছে, দিয়ে আমাকে বলছে তুমি কি ইউটিউব করো? শুভ বলছে হ্যাঁ, বলছে আমি তোমাদের সাবস্ক্রাইবার। মানে এই যে হঠাৎ করে দেখা, হঠাৎ চিনি না জানি না দিদিভাই এসে কথা বললো, মানে বলছে তোমাদের সাবস্ক্রাইব, এটা যে কত বড় একটা পাওয়া সেটা কি বলে বোঝাবো আমি নিজেও জানি না। আমি অনেক অনেক খুশি হয়েছি। দিদিভাই তুমি যদি আমার এই ব্লগটা দেখে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর সত্যি বলতে এতটা এখনও ভেবে উঠতে পারিনি, আমি এই যে বলতে গিয়ে ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছি, মানে এতটাই ভালো লেগেছে। তো আমার খুবই ভালো লেগেছে। Thank you, thank you দিদিভাই এতটা পাশে থাকার জন্য, অনেক অনেক ভালোবাসা রইলো। অবশ্যই তুমি কমেন্টে জানিও তুমি যদি ব্লগটা দেখে থাকো। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্পটা শেয়ার করতে করতে পৌঁছে গেলাম মামার বাড়িতে। এসে এসেই দেখো আমার বরমশাই তো একদম খেতে বসে পড়েছে। তো ডালপুরি, ঘুগনি আর ছিল মিষ্টি, আর তার সঙ্গে ছিল চপ। তো সকালবেলা বেশ একটা হেভি জলখাবার খেয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার দিদা, আর ওই দেখো ওইটা হচ্ছে মামা। আর মাসি তো ওইদিকে রান্না বান্না করতে ব্যস্ত। দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর দুপুরে তো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর এই নাইটিটা দেখছো, এটা আমি বানিয়েছি, আজকে হচ্ছে নতুন পরেছি।
আর নতুন যাই জিনিস হোক না কেন সেটা পরলে বেশ একটু নাচানাচি তো হবেই। তো একটু রিলস টিলস করেছি মাসির সঙ্গে, তোমরা যদি ইনস্টাগ্রামটা দেখে থাকো তো অবশ্যই দেখতে পেয়েছো মাসির সঙ্গেও রিলস করেছি এই জামাটা পরেই। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর যারা যারা আমাকে এখন ইনস্টাগ্রামে ফলো করেনি অবশ্যই একটু ফলো করে দিও, মিস ঋত্বিকা বলে। আর মাসি দেখো দুপুরে কত কিছু রান্না করেছে, আর মামা তো মামা স্পেশাল চিকেন করেছে আমাদের জন্য। তো দুপুরে খেতে দিয়ে দিয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, মাংস, আমড়ার চাটনি, মিষ্টি, কত কি। এত কিছু খেয়ে টেয়ে উঠে একটা যা ঘুম দিয়েছি, এই ঘুম দিয়ে উঠে একদম বিকাল হয়ে গেছে। আর বিকালবেলা চলে এসেছে চা, বেশ গরম গরম চাটা খেয়ে এবার যাবো একটু ঘুরতে। ঘুরতে বলে মামা বাড়ি আসলেই মামা বাড়ি থাকলে হবে না শুধু, সেখানে আছে আমার পিসি শাশুড়ি বাড়ি, আছে দিদি জামাইবাবুর বাড়ি। তো সবার বাড়িতে একটু একটু করে যেতে হবে। ছুটি তো পেয়েছি মাত্র একদিনের ছুটিতে এসেছি, তো একদিনেই সবার বাড়ি একটু ঘুরে ঘুরে কমপ্লিট করতে হবে। আমরা কিন্তু আবার কাল সকালেই বাড়ি চলে যাব। তো সবার সঙ্গে একটু গল্প আড্ডা দিতে তো হবে। আর তার মধ্যে একটু ঘুমিয়েও নিয়েছি, আর দিদার সঙ্গে একটু গল্প করছিলাম আর কি। আর এবার রেডি টেডি হয়ে একটু যাব ঘুরতে। আর বিকালবেলা যদি ঘুম থেকে উঠি তাহলে মনে হয় কি এক কাপ চা দরকার। তো আমার বর এই চায়ের কাপটা দেখাচ্ছে, মনে হচ্ছে কি এক ঘটি চা, তাই বলছে। এমন শয়তান, সব কিছুতে ওর শয়তানি লেগেই থাকে। তো এইবার রেডি হব, রেডি হওয়ার পালা। তো রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা সুন্দর জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। চলো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর যেখানে যাচ্ছি সেখানে আগেও দুবার গিয়েছি, কিন্তু যতই যাই মন আর ভরে না, আরও যেতে ইচ্ছা করে। তার জন্য আগে আগেই বেরিয়ে পড়েছি। টাইম তো খুব কম, মানে একদিনের মধ্যে সব জায়গাতে ঘুরতে হবে। পিসি শাশুড়ি বাড়ি, দিদি বাড়ি, আবার একটু মায়ের দর্শন করতে যাচ্ছি। এই দেখো বলতে বলতে তোমাদের বলেই দিলাম, হ্যাঁ আমরা কান্দিতে এসে দোয়ালিয়া মন্দির আছে সেখানেই যাচ্ছি মায়ের দর্শন করতে। আগে যে যতবার এসেছি খুব ভালো লেগেছে, তা এবারও বরের বরমশাইয়ের কথা হচ্ছে চলো আগে মায়ের দর্শন করে আসি, দিয়ে সব জায়গায় যাবো। আমি বললাম ঠিক আছে তাই হবে। তাই বলে দুজনা মিলেই বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, এই দিকটা মেঘ, এই দিকটা আবার রোদ আছে, তো সেটাই দেখতে দেখতে যাচ্ছিলাম। আর নতুন জায়গা তো সেটা দেখতে দেখতে চলেও যাচ্ছিলাম, আর কি সুন্দর লাগছিল। আর এই দেখো দেখতে দেখতে চলে এলাম মন্দিরে। দেখতে পাচ্ছ মায়ের অপরূপ রূপ, কি মিষ্টি দেখতে। আমি আগেও এসেছি কিন্তু আগে মন্দিরে উঠিনি, এবার একটু মন্দিরে উঠে একদম সুন্দর করে প্রণাম করে এসেছি। তো সত্যিই খুব ভালো লাগলো মায়ের দর্শন করে। তারপর দেখো এখানে একটা মহাদেব বসেছিল, সেটারই একটা ক্লিপ নিয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, সেটারও অবশ্যই দেখে থাকবে। আর এগুলো হচ্ছে শিব মন্দির, তো সেগুলোর ঘুরে ঘুরে দেখে একটু প্রণাম করে নিলাম, আর তোমাদেরকে দেখাবো বলে একটু ফোনে ক্যাপচার করে নিলাম।
আর তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই যদি এই মন্দিরে এসে থাকো আমার কমেন্টে জানাতে কিন্তু ভুলো না, তাহলে আমারও বেশ ভালো লাগবে। আর এই দেখো বরকে বলেছিলাম একটু সুন্দর করে ক্লিপ নাও, তাই বর আর কি এগুলো ক্লিপ নিয়ে নিচ্ছিল। কি মিষ্টি দেখো, আর জায়গাটা এত সুন্দর, বলছিলাম না কি সুন্দর একটা আকাশ। আজকে সত্যি কথা চার পাঁচ দিন পরে যে রোদ উঠেছে, রোদটা এত সুন্দর লাগছিল, মানে সারা দিনই রোদ ছিল, খুব ভালো লেগেছে। এদিক ওদিকে বৃষ্টি হচ্ছিলো ঠিকই ঠিকই, কিন্তু আমরা যেখানে ছিলাম এখানে একটুও বৃষ্টি হয়নি। তারপর তো একটু ঘুরে ফিরে কিছু ছবি তুললাম, রিলস করলাম একটু, এখানে এসেও রিলস বানাতে ছাড়িনি। তো বর আমার মানে বলছে যে তুমি এখানে এসেও রিলস করবে, তো কি আর করব, ভগবানের দর্শনের সাথে সাথে সবই করলাম। আর এখানে তো ভগবানের দর্শন করে নিলাম, অনেক মন্দির ছিল আর মানে অনেক ঠাকুরও ছিল তার সঙ্গে। তো সব দর্শন করে দুজনা মিলে বেরিয়ে পড়লাম পিসি শাশুড়ি যা বাড়ির যাওয়ার উদ্দেশ্যে। তো এই দেখো রাস্তার ভিউটা, একটু আগে বললাম না যে এখানে বৃষ্টি হয়নি, কিন্তু জানো তো আমরা মন্দিরে ছিলাম, মন্দিরে এক ফোঁটাও বৃষ্টি নেই। মন্দির থেকে বেরিয়ে যেই একটু এগিয়েছি অমনি দেখি বৃষ্টি নেমে গেছে। তারপরে তো এখানে চলে এলাম মিষ্টি নিতে। তো পিসি বাড়িতে যাবো, মিষ্টি না নিলে হয়, তো মিষ্টি টিষ্টি নিয়ে চলে এলাম পিসি শাশুড়ি বাড়ি। আর আমাদের তো দেখে অবাক, আসলে আমরা ফোন করে কাউকেই কিছু বলিনি, হঠাৎ করে চলে এসেছি। আমি বলেছিলাম ওকে একবার যে ফোন করে দাও, ও বলছে না, গিয়ে একদম সারপ্রাইজ দেবো। তো হঠাৎ পিসি দেখেও খুব খুশি। তো সেখানে অনেক কিছু খাওয়া দাওয়া করে আর একটু গল্প আড্ডা করে চলে গেলাম দিদি বাড়িতে। ওই যে বললাম এক জায়গাতে তিনটে আত্মীয় বাড়ি হলে যা হয়, তো কোথাও একটু বেশিক্ষণ টাইম দেওয়া যায় না। তো চলে এসেছি দিদি বাড়িতে। এটা হচ্ছে দিদি আর ওইটা হচ্ছে জামাইবাবু। তো জামাইবাবু সত্যি খুব ভালো, আর দিদির কথাও তো তুলনা হয় না, এত ফ্র্যাঙ্কলি আর এত মিষ্টি, সত্যি বলবো মনে হয় না যে ননদ, সত্যি মনে হয় এক নিজের দিদির মতো, খুবই ভালো লাগে। তো দেখো দিদিভাইও কিন্তু খুব মিষ্টি দেখতে। আর তো এসে এসে শুরু হয়ে গেছে দেখো মিষ্টি, জামাইবাবু এদিকে চা করতে লেগেছে, আর তার সঙ্গে সঙ্গে তো জমিয়ে আছে। আর এই যে দেখছো এটা হলো সৃজন, চলে গেল সাইডে, ও ক্যামেরার সামনে আসেনি। আর দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। এবার হচ্ছে রেস্ট নেওয়ার পালা, সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। চলো এখনকার মতো এখানেই টাটা।